গাজীপুরের শৌখিন মৎস্য শিকারী মহসিন ভাই একটি বিশাল সাইজের কাতল হিট করেছে, প্রায় 10 কেজি ওজন হবে, নিট হয়ে গেল। গাজীপুরে রাজেন্দ্রপুর সাহেব ভাই রিসোর্ট খোকন ভাইয়ের খামার এটা। তো এখানে 12,000 টাকার টিকিট মূল্যে কিন্তু শৌখিন মৎস্য শিকারী মাছ শিকার করে।
মাছকে দেখা দিছে, মাছ দেখা দিছে।
তো শিকারী ভাইজানেরা কিন্তু প্রচুর পরিমাণে মাছ হিট করতেছে, দেখতে পাচ্ছেন। আমাদের বড় ভাই মহসিন ভাই একজন অভিজ্ঞ শিকারী। মহসিন ভাই অনেকক্ষণ যাবৎ মাছটিকে নিয়ে খেলাচ্ছে। মাছটা কিছুক্ষণের মধ্যেই প্রায় আয়ত্তে চলে আসবে। দুই কাটা বড়শি দিয়ে ডিম দুটো টোপ ফেলে কিন্তু এই মাছগুলা হিট হচ্ছে। গাজীপুরের মধ্যে কিন্তু অনেক ভালো মানের খেলা হয় এখানে, নির্ভরযোগ্য একটা খেলার একটা স্থান। আর এখানে কিন্তু খোকন ভাইও কিন্তু অনেক মন মানসিকতার দিক থেকে অনেকটা বেটার। তিনি কিন্তু অনেক শিকারী বান্ধব, তিনিও নিজেও। এবং এখানে কিন্তু সবাই প্রচুর পরিমাণে মাছ শিকার করে থাকে। প্রায় 98তম খেলা হয়ে যাচ্ছে। তো অনেকদিন যাবৎ এখানে মাছগুলা খেলা শিকার হচ্ছে, কারণ বিনোদনের জন্য একটা নতুন একটা জায়গা এটা। কারণ আপনারা অনেকেই জানেন যে পুরো বাংলাদেশের মধ্যে ভালো মানের যদি খেলা হয়ে থাকে সেটা এই রাজেন্দ্রপুর খোকন ভাইয়ের খামারেই হয়ে থাকে। তারপরে কিন্তু অনেকেই এই খেলা দিচ্ছে, কিন্তু অনেকেই টিকে আছে, অনেকেই চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে, কারণ আসলে সততাই মূল ধন।
একটা বসে খেলতেছি, দুইটা বসে খেলে তো আমার জায়গা থাকবো না সামনে।
তো দেখা যাক কতক্ষণ সময় লাগে মাছটা উপরে ওঠাতে। তো বিশাল সাইজের মাছ যেহেতু, তো সবাই ফুল ভিডিও দেখবেন। ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজে যারা এখনও লাইক দিয়ে ফলোয়ার হননি, অনুরোধ থাকবে লাইক দিয়ে ফলোয়ার হয়ে থাকার।
বসে কত দূর আছে এখন তো গ্যাপ ওই মাথায়
ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছিল।
দুজন যাইতে
কাতল কেন জানি ব্ল্যাক কইছে।
কালা কাতল। যারা ব্লাড ক্যাপ মারে হেরা
খারাপ লাগ কাপ কইছে আর কি।
খেয়াল দেন রশিদ ভাই।
আগে উড়া রাখলাম না, সমস্যা নেই।
মামু মাছ বাজার হ্যাঁ মজা মারি আমি না গো মামু।
চলবো।
Thank you.